প্যাকেজিংটা কিন্তু খুবই সুন্দর। তো এই হচ্ছে টোস্টেড twister. র্যাপটা জোস, আর র্যাপটা কিন্তু সাইজে বেশ বড়। একটা আছে হট অ্যান্ড ক্রিস্পি চিকেন, আর সাথে আছে দুই পিস হট উইংস। আমি এখন আছি KFC ধানমন্ডি তেরো নম্বর আউটলেটে, আর রিসেন্টলি KFC একটা আইটেম লঞ্চ করেছে যার নাম হচ্ছে টোস্টেড twister. আর আজকে আমি এই আইটেমটাই ট্রাই করতে এসেছি। তো এই হচ্ছে newly launch toasted twister meal, যার প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই টাকা। আর এর মধ্যে থাকবে একটা toasted twister, one piece hot and crispy chicken, two piece hot wings আর একটা পেপসি গো প্যাক। তো এখন অর্ডার করি, তারপর খেয়ে দেখবো এর স্বাদটা কীরকম। Thank you, আমার খাবার রেডি। তো এই হচ্ছে টোস্টেড twister মিল, আর এটাই হচ্ছে সেই newly launch item toasted twister, যার জন্য আজকে আমার KFC তে আসা। আর সাথে আছে এক piece hot and crispy chicken আর দুই পিস হট উইংস, আর সাথে একটা পেপসি গো প্যাক। তো প্রথমেই হচ্ছে আমি টোস্টেড twister টা খেয়ে দেখি। তো প্রথমে এটা খোলা যাক। প্যাকেজিংটা কিন্তু খুবই সুন্দর। তো এই হচ্ছে টোস্টেড twister, এটা হচ্ছে বেসিক্যালি একটা র্যাপ। তো এখন খেয়ে দেখি এই টোস্টেড twister এর স্বাদটা কিরকম। বিসমিল্লাহ। হুম, ওয়াও। তো আমি আরেকটা বাইট দিয়ে নিই। র্যাপটা জোস, এর ভেতরে আছে ক্রিসপি চিকেন স্ট্রিপস আর উপরে হচ্ছে সফট টর্টিলা। আমি আরেকটা বাইট নেই। পারফেক্ট অ্যামাউন্টের মেয়ো আর স্পেশাল হট সস, আর আছে একদম ফ্রেশ অনিয়ন, লেটুস আর টমেটো। খেতে খুবই ভালো লাগতেছে। আর র্যাপটা কিন্তু সাইজে বেশ বড়, আর চারশো নিরানব্বই টাকায় এই মিলটা একদম ভ্যালু ফর মানি। আপনারা KFC তে আসলে অবশ্যই এই নতুন আইটেমটা ট্রাই করে দেখবেন। আর আপনি চাইলে কিন্তু শুধু টোস্টেড twister ও নিতে পারেন, যার দাম হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা। আর আমার কাছে র্যাপটা এতই ভালো লাগছে যে আমি শ্যুট করতে করতে হাফ খেয়ে ফেলছি। আমি আরেকটা বাইট নিব। KFC র ট্যাগলাইন হচ্ছে it's finger licking good, তবে এই র্যাপটা খাওয়ার পর আমার বলতেই হচ্ছে এ ফিঙ্গার লিকিং টুইস্ট, একদম মাস্ট ট্রাই একটা আইটেম। তো আমার মিলের অন্য আইটেমগুলো ট্রাই করব। একটা আছে হট অ্যান্ড ক্রিস্পি চিকেন, আর সাথে আছে দুই পিস হট উইংস। হুম, KFC র চিকেন তো সবসময় সেরা। উপর লেয়ারটা খুবই ক্রিস্পি আর ভেতরটা নরম আর মিষ্টি একটা ফ্লেভার, আমার সবসময় ভালো লাগে। তো আমার টোস্টেড twister মিলের আরেকটা আইটেম হচ্ছে এই হট উইংস, খাওয়া যাক। ট্যাঙ্গি আর স্পাইসি একটা কিক আছে, খেতে খুবই মজা লাগে। তো ওভারঅল এই মিলটা আমার কাছে খুবই ভালো লাগছে। চারশো নিরানব্বই টাকায় একদম ভ্যালু ফর মানি, একজনের জন্য একদম পারফেক্ট একটা মিল। তো অফ ক্যামেরা আমি এখন আমার খাবারটা এনজয় করব। আর আপনারা চাইলে কিন্তু KFC র যে কোনো আউটলেটে এই মিলটা পেয়ে যাবেন। পাশাপাশি টেক ওয়ে, ওদের অ্যাপস কিংবা ওয়েবসাইট কিংবা ফোন করেও আপনি এই টোস্টেড twister মিলটা অর্ডার করতে পারেন।